নতুন আরেকটি ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের গাজাবাসীর পক্ষে বাংলাদেশের বিভিন্ন বিভাগ জেলা থেকে আসা লাখো জনতার সমাবেত হতে যাচ্ছে আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে খেলোয়াড়, সেলিব্রিটি থেকে শুরু করে সবাই আজ থাকবে এখানে। মিজানুর রহমান আজহারী থেকে শুরু করে সকল দলীয় নেতাকর্মী, ছাত্র সমন্বয়ক থেকে শুরু করে সবাই ফিলিস্তিনের গাজাবাসীর পক্ষে আজ এই ঐতিহাসিক ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। সে চিত্র সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মঞ্চটি এই মুহূর্তে প্রস্তুত হয়ে রয়েছে। আর মাত্র কিছুক্ষণ, কয়েক ঘন্টা বাদে একেবারে বিকাল তিনটায় শাহবাগ থেকে ফিলিস্তিনের পতাকা হাতে হাজারো জনতা ইতিমধ্যে এসে জড়ো হয়েছেন। তারা ফিলিস্তিনি সোহরাওয়ার্দী উদ্যানের বিভিন্ন গেট দিয়ে তারা প্রবেশ করছেন। রমনার গেট দিয়ে, টিএসসি গেট দিয়ে, শাহবাগ গেট দিয়ে তারা এভাবেই প্রবেশ করছেন। ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার জনতায় ইতিমধ্যে উপস্থিতিতে গাজাবাসীর পক্ষে তাদের এই ধ্বনি, তাদের এই আওয়াজ ইতিমধ্যেই কিন্তু রাজধানী। দর্শক দেখতে পাচ্ছেন আজকের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে নতুন বাংলাদেশের নতুন একটি ইতিহাস রচিত হবে, যে ইতিহাস সমগ্র বিশ্ব আজকে দেখবে, বিশ্ব মিডিয়ার মাধ্যমে আজ বিশ্ব মুসলমান দেখবে। বাংলাদেশ পারে, বাংলাদেশ মুসলমান প্রতিবাদে আজ জাগ্রত হবে। গাজা কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে। মঞ্চের পিছনে এলইডি ডিসপ্লে লাগানো হয়েছে, অর্থাৎ সামনে থেকে যারা দেখবেন পেছনের যে দৃশ্য, লক্ষ জমায়েতের যে দৃশ্য, সেটি কিন্তু ডিসপ্লেতে দেখতে পাবেন। এবং এখানে কিন্তু এই মঞ্চে কিন্তু আজ পদচারণা ঘটবে। দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল আজ এক মঞ্চে। দর্শক সেই চিত্র কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখছেন বাংলা নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গে রয়েছে আমি গোলাম কিবরিয়া সানজি। দর্শক এখানে প্রচুর জনগণের গণসমা গণজামায়াতের কারণে কিন্তু কিছুটা নেটওয়ার্ক বিভ্রান্ত হচ্ছে, নেটওয়ার্ক গণিত জটিলতার কারণে লাইভটি কিছুটা ব্যাঘাত ঘটছে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। দর্শক আর মাত্র কয়েক ঘন্টা বাদেই কিন্তু সেই ঐতিহাসিক সময়, সেই ঐতিহাসিক ইতিহাস ঘটানো যাচ্ছে এবং সেই চিত্র এই মুহূর্তে, সেই সর্বশেষ প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলা নিউজ টোয়েন্টি ফোরে। এবং আমরা একেবারে মঞ্চের কাছ থেকে যে দৃশ্যটি দেখাচ্ছি, মঞ্চ প্রস্তুত, ইতিমধ্যেই মঞ্চের পাশ সামনে যে অতিথি রয়েছে সেই অতিথি এবং শুরুতেই দেখতে পাচ্ছেন যেখানে এই মুহূর্তে পতাকা রয়েছে।